মহিলারা ছট পুজোর সময় উপবাস করেন, তা সকলকে অনুপ্রাণিত করে বলে তিনি মন্তব্য করেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন, ছট মহাপর্ব সংস্কৃতি, প্রকৃতি এবং সমাজের গভীর একাত্মবোধের প্রতিফলন। আকাশবাণীতে আজ মন কি বাত অনুষ্ঠানে প্রধানমন্ত্রী ছট পুজো উপলক্ষে দেশবাসী, বিশেষ করে বিহার, ঝাড়খণ্ড ও পূর্বাঞ্চলের বাসিন্দাদের শুভেচ্ছা জানিয়ে বলেন, ছট পুজোর ঘাটে সমাজের সর্বস্তরের মানুষ যেভাবে একজোট হন, তা ভারতের সামাজিক ঐক্যের এক অপূর্ব উদাহরণ।
छठ का व्रत रखने वाली महिलाएं जिस समर्पण और निष्ठा से इस पर्व की तैयारी करती हैं, वो अपने आप में बहुत प्रेरणादायक है। छठ का महापर्व संस्कृति, प्रकृति और समाज के बीच की गहरी एकता का प्रतिबिंब है। छठ के घाटों पर समाज का हर वर्ग एक साथ खड़ा होता है। ये दृश्य भारत की सामाजिक एकता का सबसे सुंदर उदाहरण है।
মন কি বাতে ছট পুজোর উল্লেখ করায় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে বিহার থেকে কলকাতায় চলে আসা বর্তমানে শহরের ব্যবসায়ী হরিশঙ্কর রায় বলেন, ছট পুজো দেশের সনাতন সংস্কৃতির একটি উজ্জ্বল দৃষ্টান্ত। এই উৎসব অস্তমিত এবং উদীয়মান এই দুইকেই সম্মান ও গুরুত্ব দিতে শেখায়।
ছট পুজো এটা বিহারের থেকে আরম্ভ হয়েছে। প্রথমবার রামচন্দ্রজি লঙ্কা থেকে আসার পরে মা সীতা উনি করেছিলেন বিহারে। বিহারের মধ্যে মুঙ্গের জেলা আছে, ওই জেলার মধ্যে প্রথমবার হয়েছিল। বিহার থেকে হয়ে আস্তে আস্তে ইউপি, ঝাড়খণ্ড, গুজরাট, দিল্লি, কাশ্মীর পর্যন্ত চলে গেছে। এই পুজোটা কার্তিক মাসের শুক্লপক্ষের ষষ্ঠী দিন মানানো হয়। প্রথমবার এটা দেখুন আমাদের হিন্দু সংস্কৃতির মধ্যে উগতা হুয়া সুরজ और ডুবতা হুয়া সুরজ, উগ্র সুরজ আর নিম্ন সুরজ দুজনকেই পুজো করা হয়। এটা নাকি একজনকে আমরা যারা সবাই তো মান্যতা দেয় উগ্রকে, আমরা কিন্তু সনাতনী সংস্কৃতির মধ্যে এটা একটা বিরাট বড় জিনিস আছে, যারা আমরা উগতা হুয়া और ডুবতা হুয়া দোনো আদমি কো সম্মান দিয়ে রাখি আমরা। মানুষ প্রথমবার বাচ্চা বেলায় ঘর পরিষ্কার করা থেকে রাস্তাঘাট, নদী সব পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, একদিন অন্য লোককে মিলে একটা গ্রুপ করে এক করছে, মানে মানুষ থেকে মানুষকে যোগাযোগ করার খুব ভালো দৃষ্টি এই জিনিসটা দেখায় আমাদেরকে। মানে একটা ছোট বড়কে সম্মান করা, বড় ছোট সম্মান করা। কাপড় অনেকজন আছে নিজের ঘরে কাচে না, কিন্তু ওইখানে ঘাটের মধ্যে মা স্নান করে উঠবে, স্নান করার পরে ছেলে ওই কাপড়টাকে দিয়ে নিজের মায়ের কাপড়টাকে নিয়ে নিজের হাতে কাচে। কত বড় এই জিনিসটা আছে, এটা মানুষের নজরে মেসেজ অফ এই সংস্কারটা সবাই দেখুক কি হ্যাঁ, মাও গর্বিত হচ্ছে, যারা দেখছে তারাও গর্বিত হচ্ছে, তার ছেলে পুলে যারা বাচ্চা আছে তারাও জিনিসটা দেখে শিখছে কি আমাদের সংস্কৃতি কি আছে, আমরা সমাজের মধ্যে কি মেসেজটা পাঠাচ্ছি। আজকে প্রধানমন্ত্রী এই বিষয়টা নিয়ে চর্চা করেছেন, মানুষের সামনে এসছেন, তার জন্য আমরা প্রাইম মিনিস্টারকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।
জিএসটি বাচত উৎসবও এরপর স্থান পায় প্রধানমন্ত্রীর ভাষণে। তিনি বলেন, জিএসটি হারে সাম্প্রতিক যে সংশোধন করা হয়েছে তা নিয়ে জনগণের মধ্যে তুমুল উৎসাহ লক্ষ্য করা যাচ্ছে। আর এই উৎসবের মরশুমেও সেই উৎসাহের প্রতিফলন দেখা গেছে। জিএসটি হার কমার ফলে বাজারে এবার স্বদেশি পণ্যের কেনাকাটাও বেড়েছে।
जीएसटी बचत उत्सव को लेकर भी लोगों में बहुत उत्साह है। इस बार त्योहारों में एक और सुखद बात देखने को मिली। बाजारों में स्वदेशी सामानों की खरीदारी जबरदस्त तरीके से बढ़ी है। मैंने अपने पत्र में खाने के तेल में 10% की कमी करने का भी आग्रह किया था। इस पर भी लोगों ने बहुत सकारात्मक रुख दिखाया।
পণ্য পরিষেবা করের নতুন হারে কমেছে বেশ কিছু ইলেকট্রনিক্স জিনিসের দাম। উৎসবের মরশুমে বেড়েছে কেনাকাটা। প্রাক্তন সেনাকর্মী বিশ্বনাথ মণ্ডল জানালেন, নতুন টিভি কিনতে গিয়ে তিনি অনেকটাই লাভবান হয়েছেন। এছাড়া সব ওষুধেরই মূল্য হ্রাস পেয়েছে, উপকৃত হচ্ছেন বহু মানুষ। প্রাক্তন সেনাকর্মী সাধারণ মানুষের কথা গুরুত্ব দিয়ে ভাবার জন্য সরকারকে ধন্যবাদ জানিয়েছেন।
কেন্দ্র সরকারের এই যে জিএসটি যে কম করে দিয়েছে তাতে আমরা খুবই উপকৃত পেয়েছি। এই পুজোতে আমি আমার বাড়ির একটা টিভি দরকার ছিল, সেই জন্য আমি টিভিটা কিনলাম। তো দেখলাম বিলে তো অনেকটাই জিএসটি কম পেলাম, তাতে আমি খুবই উপকৃত হলাম। কিছু জীবনদায়ী ওষুধ ছিল, তাতেও আমি অনেকটা লাঘব পেলাম কেন্দ্র সরকারের জিএসটি কম করার জন্য। এই ধন্যবাদ অর্থমন্ত্রীকে। এইভাবে যদি সরকার সাধারণ মানুষের পাশে দাঁড়ায় তাহলে আমরা অনেকটা উপকৃত হব।
33টি জীবনদায়ী ওষুধ এবং ক্যান্সার ও বিরল রোগের 3টি গুরুত্বপূর্ণ ওষুধে জিএসটি এখন সম্পূর্ণরূপে মকুব করা হয়েছে। অন্যান্য সব ধরনের ওষুধের ওপর জিএসটি 12% থেকে কমে 5% হয়েছে। এর ফলে উপকৃত হয়েছেন সাধারণ মানুষ। সরকারের এই পদক্ষেপকে ধন্যবাদ জানিয়ে হুগলির বাসিন্দা দেবলীনা চৌধুরী বলেন, এর ফলে সাধারণ মধ্যবিত্ত মানুষের মাসের খরচ অনেকটাই কমেছে।
আমরা যারা সাধারণ মধ্যবিত্ত মানুষ, মূল্যবৃদ্ধি তাদের কাছে একটা বড় দুশ্চিন্তার বিষয়। বিশেষ করে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কতটা বাড়ছে কমছে সেই দিকে তো আমাদের নজর সবসময়ই থাকে। নতুন যে জিএসটি রেট আর তার ফলে যে ওষুধের দাম কম হয়েছে, এটা আমাদের সাধারণ মানুষদেরকে বিশেষ স্বস্তি দিয়েছে। কারণ প্রতিদিনই কম বেশি কোনো না কোনো ওষুধ আমাদের খেতেই হয়, আর বিশেষ করে যারা বাড়ির বয়স্ক সদস্য রয়েছেন তাদের তো খেতেই হয়। এই জন্য বিশেষভাবে ধন্যবাদ জানাই মোদী সরকারকে এত গুরুত্বপূর্ণ একটা বিষয়ের দিকে তারা নজর দিয়েছেন, তারা উপলব্ধি করেছেন যে এই বিষয়টা নিয়ে খুব গুরুত্ব দিয়ে ভাবা দরকার।
আজকের মন কি বাতে প্রধানমন্ত্রী ম্যানগ্রোভের গুরুত্বের কথাও তুলে ধরেন। নোনা জল এবং স্যাঁতসেঁতে এলাকায় গড়ে ওঠা এই ধরনের গাছ সামুদ্রিক বাস্তুতন্ত্র বজায় রাখার ক্ষেত্রে এক উল্লেখযোগ্য ভূমিকা পালন করে। সুনামি অথবা ঘূর্ণিঝড়ের বিপর্যয় প্রতিরোধেও বিশেষ সহায়ক হয় এই ম্যানগ্রোভ গাছ। ম্যানগ্রোভের গুরুত্বের কথা মাথায় রেখে গুজরাটের আমেদাবাদের কাছে ঢোলেরায় বন দপ্তর এক বিশেষ উদ্যোগ নিয়েছে বলেও তিনি জানান। বছর পাঁচেক আগে তারা সেখানে ম্যানগ্রোভ লাগানো শুরু করে। এখন তা ৩,৫০০ হেক্টর জমির ওপর বিস্তৃত। এর ফলে সেখানে শুশুক, কাঁকড়া সহ বিভিন্ন জলজ প্রাণীর সংখ্যা বেড়েছে। পরিযায়ী পাখিরাও অনেক বেশি সংখ্যায় ওই এলাকায় আসছে। এর ফলে পরিবেশের ওপর ইতিবাচক প্রভাব পড়েছে।
गुजरात के वन विभाग ने मैंग्रोव के इस महत्व को समझते हुए खास मुहिम चलाई हुई है। 5 साल पहले वन विभाग की टीमों ने अहमदाबाद के नजदीक धोलेरा में मैंग्रोव लगाने का काम शुरू किया था और आज धोलेरा तट पर 3,500 हेक्टेयर में मैंग्रोव फैल चुके हैं। इन मैंग्रोव का असर आज पूरे क्षेत्र में देखने को मिल रहा है।
এই উদ্যোগের ভূয়সী প্রশংসা করে পরিবেশবিদ জয়ন্ত বসু বলেন, ম্যানগ্রোভ রোপণের পাশাপাশি প্রাকৃতিকভাবে গড়ে ওঠা ম্যানগ্রোভকে রক্ষা করা এবং তাকে কেন্দ্র করে স্থানীয় মানুষের অর্থনৈতিক মানোন্নয়নের দিকেও নজর দেওয়া উচিত।
আজ মাননীয় প্রধানমন্ত্রী মন কি বাত অনুষ্ঠানে নানান বিষয়ের সঙ্গে ম্যানগ্রোভ নিয়ে কথা বলেছেন, যেটা খুব জরুরি। এবং উনি বলেছেন যে কোস্টাল অঞ্চলে ম্যানগ্রোভ কিভাবে তার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিশেষ করে উনি গুজরাটে আহমেদাবাদের প্রেক্ষিতে বলেছেন, যেখানে গত কয়েক বছর ধরে ওখানকার যে বন দপ্তর তারা অনেক ম্যানগ্রোভ লাগিয়েছে এবং এই মুহূর্তে আমি যদি ভুল না করে থাকি তাহলে সুন্দরবনের পর ওই অঞ্চলেই, অর্থাৎ গুজরাট পশ্চিমবঙ্গের পর দ্বিতীয় সর্বোচ্চ ম্যানগ্রোভ এক জায়গায় থাকার ব্যাপারটা নিশ্চিত করেছে। এটা একটা খুব বড় সাফল্য এবং সেই সাফল্যকে আজকে মাননীয় প্রধানমন্ত্রী উল্লেখ করেছেন। এটা জরুরি, কেননা ম্যানগ্রোভ প্রকৃতির জন্য, বনের জন্য একটা গুরুত্বপূর্ণ সম্পদ, যেটা অনেক সময় আমরা খেয়াল রাখি না। সেই বিষয়টা উনি বলেছেন, এটার জন্য উনি ধন্যবাদ আরও। বিশেষ করে আমি আমাদের রাজ্যের প্রেক্ষিতে বলছি, ম্যানগ্রোভ কাটাও চলছে। এই দুটো জিনিস একসঙ্গে চলতে পারে না। মনে রাখতে হবে প্রাকৃতিকভাবে ম্যানগ্রোভ অরণ্যকে বাঁচিয়ে রাখাটাই খুব জরুরি।
প্রধানমন্ত্রী তার মন কি বাতের ভাষণে জাতীয় গান বন্দে মাতরমের কথারও অবতারণা করেন। এই গান আমাদের মনে যে উদ্বেলিত ভাবনা জাগিয়ে তোলে সে কথা উল্লেখ করে শ্রী মোদী জানান, আগামী 7ই নভেম্বর বন্দে মাতরমের 150 বছর পূর্তি হচ্ছে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত এই গানটি 1896 সালে গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুর প্রথমবারের জন্য গেয়েছিলেন। সার্ধ শতবর্ষে বন্দে মাতরমের গৌরবগাথা অক্ষুণ্ণ রাখার প্রয়াস হিসেবে শ্রী মোদী #বন্দেমাতরম150-তে দেশবাসীকে তাদের মতামত পাঠানোর আহ্বানও জানান।
7 नवंबर को हम वंदे मातरम के 150वें वर्ष के उत्सव में प्रवेश करने वाले हैं। 150 वर्ष पूर्व वंदे मातरम की रचना हुई थी और 1896 में गुरुदेव रविंद्रनाथ टैगोर ने पहली बार इसे गाया था। वंदे मातरम के गान में करोड़ों देशवासियों ने हमेशा राष्ट्र प्रेम के अपार उफान को महसूस किया है। वंदे मातरम हमारे इन प्रयासों में हमेशा हमारी प्रेरणा बनेगा।
যে মন্ত্রের দ্বারা একসময় সারা দেশ এবং স্বাধীনতা সংগ্রামীদের এক সূত্রে গেঁথেছিল, আজও তা একইভাবে সমগ্র ভারতকে ঐক্যবদ্ধ রেখেছে বলে মনে করেন Maulana Abul Kalam Azad Institute of Asian স্টাডিজের অধিকর্তা ডক্টর স্বরূপ প্রসাদ ঘোষ।
আজকে আমাদের আদরণীয় প্রধানমন্ত্রী ভারতবর্ষের প্রত্যেকটি মানুষকে স্বাধীনতার মন্ত্র বন্দে মাতরমের 150 বছর পালনে ঐক্যবদ্ধভাবে দেশমাতৃকার চরণে বন্দে মাতরমের যে মন্ত্র, সেই মন্ত্রের উদ্ঘোষ স্বাধীনতা আন্দোলনের স্বাধীনতা সংগ্রামীদের উদ্বুদ্ধ করেছিল, সেই ভাব যেন আমাদের প্রত্যেক ভারতবাসীর মধ্যে সঞ্চারিত হয়, তিনি ঈশ্বরের কাছে প্রার্থনা করেছেন। তংহি দুর্গা দশপ্রহরণ ধারিণীর যে প্রার্থনা, সেই প্রার্থনা সার্থক হোক। সত্যগুণ রজগুণের সাহায্যে তমগুণকে নাশ করছে। মায়ের মধ্যে যে সত্যগুণ আমরা দেখতে পাই, সেই সত্যগুণ আমাদের প্রত্যেকের মধ্যে আসুক। কে বন্দে মাতরমের প্রার্থনা প্রধানমন্ত্রী রেখেছেন, তার সেই প্রার্থনার সঙ্গে আমরা আমাদের প্রার্থনাও যুক্ত করে 140 কোটি ভারতবাসী উদ্ঘোষ এই বন্দে মাতরমের মধ্যে দিয়ে সার্থক হোক।
প্রধানমন্ত্রী আগামী 15ই নভেম্বর ভগবান বিরসা মুন্ডার জন্মজয়ন্তী উদযাপনের কথা উল্লেখ করেন। স্বাধীনতার ইতিহাসে বিরসা মুন্ডার ভূমিকা এবং আদিবাসীদের অধিকার রক্ষায় তিনি যে অসামান্য অবদান রেখে গেছেন, প্রধানমন্ত্রী সে কথাও তুলে ধরেন।
अगले महीने की 15 तारीख को हम जनजातीय गौरव दिवस मनाएंगे। यह भगवान बिरसा मुंडा जी की जयंती का सुअवसर है। मैं भगवान बिरसा मुंडा जी को श्रद्धापूर्वक नमन करता हूं। देश की आजादी के लिए, आदिवासी समुदाय के अधिकारों के लिए उन्होंने जो काम किया वो अतुलनीय है। मेरे लिए ये सौभाग्य की बात है कि मुझे झारखंड में भगवान बिरसा मुंडा जी के गांव उलीहातू जाने का अवसर मिला था। मैंने वहां की माटी को माथे पर लगाकर प्रणाम किया था।
বিশিষ্ট লোকসংস্কৃতি গবেষক দীপক বড়পান্ডা এ বিষয়ে বলতে গিয়ে বলেন, ভারতের সংস্কৃতির মূল ধারা বহন করছে জনজাতি গোষ্ঠী। প্রধানমন্ত্রী সেই বিষয়টিকে বারবার মন কি বাতে তুলে ধরে আদিবাসী মানুষদের যথাযথ সম্মান দিয়েছেন, যা অত্যন্ত সময়োপযোগী ও প্রাসঙ্গিক।
আমাদের মাননীয় প্রধানমন্ত্রী 15ই নভেম্বরকে বিশেষ দিবস হিসেবে ঘোষণা করেছেন। আসলে যেদিন বিরসা মুন্ডার জন্মদিন, সেই জন্য অন্তত আমরা একবার ফিরে দেখার চেষ্টা করব যে এই দিনটাকে কেন্দ্র করে ভারতের এই যে জনজাতির যে গৌরব আছে, সেই গৌরব এবং তার যে ইতিহাস আছে, সেই ইতিহাসটাকে খোঁজার আমরা চেষ্টা করব। আসলে এই দিনটা বিশেষ কোনো দিন বলেই নয়, সারা বছরই আসলে জনজাতিকে তার গৌরবের কথা আমাদের স্মরণে রাখতে হবে। কারণ হচ্ছে যে জনজাতির যে সংস্কৃতি, সেটাই হচ্ছে আসলে আমাদের সংস্কৃতি। যে সংস্কৃতি সবাইকে সম্মান করতে শেখায়, সবাইকে দিতে শেখায়। সরকার এই বিষয়গুলোকে আলাদা করে গুরুত্ব দিচ্ছেন, সেই জন্য আলাদা করে দিবস ঘোষণা করছেন এবং বিশেষ বিশেষ উদ্যোগও নেওয়া হচ্ছে। এবার সেক্ষেত্রে জনজাতির মানুষদের কথা আমরা খেয়াল করার সুযোগ পাচ্ছি, আবার পাশাপাশি জনজাতির মানুষদেরও তাদেরও যে মর্যাদা আছে, তাদেরও যে অধিকার আছে, সেই অধিকারগুলোর কথা আমাদের বুঝতে হবে, আবার জনজাতির মানুষদেরও বুঝতে হবে। দুর্ভাগ্যের হচ্ছে যে জনজাতির মধ্যে যারা স্বাধীনতা আন্দোলনে অংশ নিলেন, যারা নেতৃত্ব দিলেন বা বিভিন্ন সামাজিক আন্দোলনে নেতৃত্ব দিলেন, তাদের কজনকেই বা আমরা চিনলাম। আজকে পুরুলিয়ার যে লছু শবর, যে শবর লোধা যারা স্বাধীনতা আন্দোলনে লড়াই করেছেন, সেই স্বাধীনতা আন্দোলনের কথা কিন্তু আমাদের যে মূল ইতিহাসে পড়ানো হয় সেই জায়গায় কিন্তু তারা গুরুত্ব পান না, তাদের কথা উল্লেখও থাকে না। সেই জন্যই আমাদের যেটা মনে হয় সব সময় যে আমাদের ভারতবর্ষে, পশ্চিমবঙ্গে বা অন্যান্য রাজ্যে যে জনজাতিগুলি আছে, সেই জনজাতিগুলোকে প্রত্যেককে আলাদা করে তাদের যে সংস্কৃতি, তাদের যে ঐতিহ্য, সেইটা জানানোর ব্যবস্থা করা হোক। ভারত সরকারকে এবং মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ যে তারা এই ধরনের উদ্যোগ নিচ্ছেন।
এতক্ষণ শুনলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন কি বাত নিয়ে বিশেষ অনুষ্ঠান। প্রতি মঙ্গল, বৃহস্পতি ও রবিবার রাত 8:30টায় সঞ্চয়িতা প্রচার তরঙ্গে এবং নিউজ অন এআইআর অ্যাপে শুনবেন স্পটলাইট অনুষ্ঠানটি।